মোটামুটি ডালিয়া ফুলের মতো করে আমি তিনটে পিঠে গড়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে, আমার তো দেখতে সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো নতুন ধরনের একটি রেসিপি। সেই জন্য এখানে নিয়েছি একই বাটির মাপ করে 1.5 বাটি নিয়েছি ময়দা, হাফ বাটি নিয়েছি চালের গুঁড়ো, এটা সিদ্ধ চালের গুঁড়ো, নিয়েছি নুন, একটু সাদা তেল আর একটু চিনির গুঁড়ো। এখানে আমি অর্ধেকটা বিট নিয়েছি, বিটের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা একদম নতুন ধরনের এটি রেসিপি, আপনারা হাতে একটু সময় নেবেন, নিয়ে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করব ভালো লাগবে আপনাদের। এটা গ্রেট করে নিয়েছি। এবার আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি, এটা একটু পিষে নেব। অল্প একটু জল দিচ্ছি। এখানে একটা আমি থালা নিয়েছি, এবার আমি একে একে এগুলো ঢেলে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, চিনির গুঁড়ো, 1 চামচের মতো সাদা তেল। এবার আমি হাত দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা দু ভাগ করে নিচ্ছি। অর্ধেক ভাগ আমি এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি হালকা গরম জল নিয়েছি, একটু একটু জল দিয়ে এটা মেখে নিচ্ছি। একটু শক্তর দিকেই মাখবো, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এটা মেখে নিয়েছি। আর এই দেখুন একটু শক্তর উপরেই আছে। এবার এইটাকে আমি এক ধারে সরিয়ে রাখছি। বিটটা আমি পিষেছি, সেটা দিয়ে এই ভাগটা মেখে নিচ্ছি।
এটাও আমি সুন্দর করে মেখে নিয়েছি, একই রকম করে মেখেছি, যেটা ওই রকম মেখেছি, খুব একটা শক্তও নয়, খুব একটা নরমও নয়, একটু শক্তর উপরেই তবে মেখেছি। এবার আমি কি করব, এই দুটোকে 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম বন্ধুরা 10 মিনিট পর। এবার আমি এখান থেকে লেচি কেটে নেবো। তার আগে আমি আরেকটু মেখে নিই, এরকম সাইজের কাটছি। এটাও আমি লেচি কেটে নেব, একটু মেখে নিই হাতে করে এভাবে। এবার আমি গোল করে পাকিয়ে নিচ্ছি এভাবে। এবার আমি বেলবো, সেজন্য একটু ময়দা এতে ছড়িয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়োটা ঠিক পড়েছে, সেজন্য দেখুন বেলার সময়তে এতটুকুও ফাটেনি। এরকম দেখুন পাতলা করে বেলেছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিটা বসিয়ে আমি সমান করে কেটে নিচ্ছি। আবারও একটা বেলে নিচ্ছি। এখানে একটু বড় বাটি নিয়েছি, আগেরটা কাটলাম এই বাটিতে, আর এই বাটিটাতে কাটছি। এবার কি করব দেখুন, এখান থেকে একটা লেচি নিচ্ছি, যেটা বিট দিয়ে মেখেছি।
এরকম গোল করে পাকিয়ে নিয়েছি, এর উপরে চাপালাম, যেটা বড় সেটা এর উপর আমি চাপিয়ে দিচ্ছি, দিয়ে চারদিকটা এইভাবে দেবে দিচ্ছি। এভাবে ভালো করে মুখটা আমি বন্ধ করে নিলাম। একটা কাঁটা চামচ নিয়েছি। প্রথমে এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাতে এভাবে আমি একটু লাগিয়ে নিলাম। এবারে দেখুন এখান থেকে আমি দাগ দিয়ে দিচ্ছি, একটু ছেড়ে দিলাম। যখনই দেখবেন যে লেগে যাচ্ছে তখনই এরকম ময়দাতে একটু মাখিয়ে নিতে হবে। এবারে এই যে আমি ছেড়ে ছেড়ে যে দাগগুলো দিলাম, এখানে একটু করে গ্যাপ গ্যাপ দিয়ে দিয়েছি। এই দাগে দাগে আমি এই চামচের ডাঁটি করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, এটা ছোট বাটি, এটা রেখে দিচ্ছি, এটা না, এখানে একটা বড় বাটি নিয়েছি। এই বাটির উপরে আমি বসালাম। এবারে দেখুন আমি যেগুলো কেটেছি একটু করে গ্যাপ ছিল সেই জায়গাটাতেই তো কেটেছি। এই মুখ আর এই মুখ ধরে আমি এখানে এভাবে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। আবার সেম একই নিয়মে এই মুখ আর এই মুখ।
বাটিটার উপরে চাপালাম, কারণ বাটিটার উপরে ডিজাইনটা বানাতে আমার সুবিধা হয়, সেই জন্য বাটিটার উপরে চাপিয়ে আমি বানাচ্ছি। এটা বুঝিয়ে বলার কিছু নেই বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন বুঝতে পারবেন। আর একদম সহজ, কোনো ঝামেলা নেই। দু একবার একটু প্র্যাকটিস করলে এই ডিজাইনটা বানানো যাবে। দেখুন এখনই কি সুন্দর লাগছে। এবার কি করব, কাঁচি নিয়েছি, এবার এখান থেকে উপর দিক থেকে আমি কেটে নিচ্ছি। বাটিটাতে রেখেছি ঘোরাতে সুবিধার জন্য, হাতে রেখেও ডিজাইনটা বানানো যাবে। আবারও এর উপর দিয়ে এইভাবে আমি কাটতে থাকছি। আমি এখানে ছোট কাঁচি দিয়ে কাটছি তো, তাই পাপড়িগুলো একটু ছোট ছোট হচ্ছে। যদি বড় কাঁচি দিয়ে কাটেন তাহলে পাপড়িগুলো একটু বড় বড় হবে। এই দেখুন, আর একটু কাঁচি দিয়ে এভাবে পাপড়িগুলোকে হেলিয়ে দিবেন। এই দেখুন, যাতে দেখতে সুন্দর লাগে।
কি সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আবারও আমি বানিয়ে নিই কয়েকটা। দেখুন বন্ধুরা, মোটামুটি ডালিয়া ফুলের মতো করে আমি তিনটে পিঠে গড়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। আমার তো দেখতে খুব সুন্দর লাগছে, তবে আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, এবার আমি কড়াইয়ে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এগুলো আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি মাঝারি করে রেখেছি, খুব একটা বাড়াইনি। এগুলোকে হালকা আঁচে ভাজবো। হালকা আঁচে ভাজলে কি হয়, ভেতরটা পর্যন্ত ভাজা হয়ে যাবে। এভাবে উপরে গরম তেল একটু করে দিয়ে দিতে হবে। এ দেখুন বন্ধুরা, ডালিয়া পিঠাটা আমি দুদিক উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এ দেখুন, একইভাবে আবার আমি ভেজে নিচ্ছি। দেওয়ার সময়তে একটু সাবধানে দিতে হবে, ব্যাস, আর কিছু নয়। আর সবসময়তে খেয়াল রাখবেন হালকা আঁচে এটা ভাজতে হবে, তবে ভিতর পর্যন্ত ভাজা যাবে, খেতে ভালো লাগবে। আর ইপিট উপিট দুপিটই কিন্তু এটা ভাজা যাবে। এ দেখুন বন্ধুরা, এগুলো সব আমি ভেজে নিয়েছি। তবে এগুলো আপনারা চাইলে রসে চবাতে পারেন, আমি আর রসে চবাচ্ছি না, কারণ চিনি দিয়েই আমি মেখেছি, সেজন্য আর আমি এতে রস দিচ্ছি না। আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।